আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ভোরে উঠে পড়লাম, আমরা যাচ্ছি এখন নরসিংদী চিনিশপুর। ওইখানে গিয়ে আমরা খেজুরের রসের জন্য যাচ্ছি। এই মনে হচ্ছে আমরা এখন বিমান দিয়ে যাচ্ছি, এরকমভাবে সিএনজিটা চালানো হইতাছে যে আমাদের কাছে এরকম আনন্দ লাগতেছে যে আমরা অনেক দিন পর আমরা যাচ্ছি খেজুরের রস খেতে। তারপরে একটা গাছ থেকে আমরা নাম্বার নিলাম, নাম্বার নেওয়া তারপর ওই লোকের সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পর তার সাথে দেখা হয়ে গেল। উনি দেখলাম সব কিছু দড়ি দাঁড়িয়ে নিয়ে সব কিছু রেডি আছে। আর আমার ফ্রেন্ডস এগুলা যাগুলো আছে ওইগুলা দেখি একবারে খুশিতে ফুরফুরি নগরে উড়ে যাচ্ছে তারা। এরকম যে তারা বলতে পারতেছে না কিরকম খুশি। আর তারপর ওই মুরব্বী দাদার সাথে চলে যাচ্ছি আমরা আমাদের এই ওই গাছের নিচে। আর আমাদের এই যে ফ্রেন্ডস ওরা রিভিউ দিচ্ছে যে খেজুরের রস পেয়ে আমরা কিরকম খুশি। আর আমি কিছুটা ইয়াও বলছিলাম যে আপনারা যদি এরকম রস পেতে চান নরসিংদী চিনিশপুর চলে আসেন। তারপর আমরা হাঁটতেছি মুরব্বির সাথে সাথে, মুরব্বি আমাদের সামনে হাঁটতেছে আর মুরব্বি সামনে একটা গাছ, ওইখান থেকে একটা গাছ থেকে পারবো, এই জন্য মুরব্বি হাঁটতে হাঁটতে যাইতেছে ওই গাছের নিচে। তারপর এই গাছের কাছে যাইয়া মুরব্বি উঠে পড়তেছে এই গাছে। এই গাছের থেকে মনে হয় খেজুর রস হবে না এত বেশি। আমাদের এই যে লোকগুলো আছে পাঁচজন, আমরা চারজন ফ্রেন্ড, আরেকজন আছে ইয়া সিএনজিওয়ালা, ওনারকেও নিয়ে গেলাম আমরা। মুরব্বি উঠে পড়লো গাছে, গাছে উঠ যার যার ভিডিও নিচ্ছিলাম, ওদেরকে জিজ্ঞেস করতেছিলাম যে উঠবো নাকি গাছে। তারপর মুরব্বি চাচা গাছ থেকে নামলো, নামার পর দেখি মুরব্বি চাচার বোতলে এখনও হয়নি, এখানে মনে হয় হাফ লিটারও হবে না। তারপর মুরব্বি দাদার সাথে আমরা চলে যাচ্ছি ওই গাছের মধ্যে। হাঁটতে হাঁটতে আবার ওনার হাতে বোতলটা দিয়া তারপর মুরব্বি দাদার পিছনে নিলাম। পিছনে নেওয়ার পর মুরব্বি দাদা আরেকটা গাছে উঠে পড়লো, ওইখান থেকে খেজুরের রস নামাবে। খেজুরের রস নামানোর পর আমরা আরও গাছ আছে মুরব্বি দাদার, অনেক গাছ আছে, এই গাছগুলোতে যাব আমরা। আপাতত এইখানে আমরা মুরব্বি দাদার সাথে যাচ্ছি।
তারপর আমরা দুই বোতল নিয়ে তারপর আমরা যাচ্ছি মুরব্বির সাথে। মুরব্বি আরও 3 নম্বর গাছ আছে, অনেকগুলা গাছ আছে ওনার। 3 নম্বর গাছের দিকে যাচ্ছি আমরা। ওটা হাঁটতে হাঁটতে বোতল হাতে নিয়ে মজা করতে করতে যাচ্ছি। আর আমার বন্ধু ওই দিক দিয়া মুরব্বি দাদার বোতল থেকে নিয়ে খাওয়া শুরু করলো। আর ওইদিকে মুরব্বি চাচা গাছে উঠতেছে, অনেক বড় গাছ। আর আমরা এই দিক দিয়ে আবার ওই গাছ থেকে খেজুর রস নামিয়ে আমরা চলে যাচ্ছি আরও অন্য খেজুর গাছের কাছে। আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি খেজুর গাছের কাছে। তারপর দেখি আমার বন্ধু সবুজ, ও বলছে নাকি ওর একটা ভিডিও বানাই দিতাম। ওর সাথে মজা করতে করতে আমরা যাচ্ছি। ওই যে পিছনে আমাদের বড় ভাই খেজুরের রস নিয়ে নাড়ানাড়ি করতেছে। তারপর আমরা মুরব্বি সাথে তারপর আমরা রস খাইতে খাইতে চলে যাচ্ছি। আমরা মজা করতেছি অনেক, কারণ আমরা ফার্স্টে খেজুরের রস খাইতে যাচ্ছি ইয়াতে নরসিংদী চিনিশপুরে। তারপর বড় ভাই আমাদের এই উনি এক বোতল থেকে আরেক বোতলে ঢালতেছে। আর উপরে গাছের মধ্যে আমাদের ওই মুরব্বি, তারপর ওই বোতলে ঢালা শেষ, এক বোতলে ঢালছে। তারপর আমরা ছেঁকে নিয়ে আমাদের যে বোতলগুলো আছে ওই 5 লিটার বোতলে আমাদের এই পাঁচজনের এই খেজুরের রস আমরা নিয়ে নিলাম। তারপর আমি দেখাচ্ছি যে আমরা কতটুকু নিলাম। আপনারা চাইলেও পরে আসতে হবে, আপনারা যদি নিতে চান। নিলে তারপর প্রতি লিটার মনে হয় 120 টাকা করে নিতে পারে। আপনারা অবশ্যই বোতল নিয়ে যাবেন, বোতল নিয়ে গেলে ভালো হয়। আপনারা যারা যারা যাবেন সবাই চেষ্টা করুন বোতল নেওয়ার জন্য। আর তারপর আমরা বোতলের সিপিটা নাগায় নিলাম। নাগায় নেওয়ার পর আমরা হাঁটতে হাঁটতে বাইরে হয়ে যাচ্ছি। এখন এখানেই শেষ আমাদের, আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে।